Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন একটু আগে জাস্ট আমরা ঘুম থেকে উঠলাম। তো আজকের দিনটা কেমন কাটছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই জাস্ট একটু আগে উঠলাম ঘুম থেকে, আমার মেয়ে উঠলো। তো চলো শুরু করা যাক, কেমন কাটছে সারাটা দিন তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। দেখো আমি উঠে পড়েছি, আমার সোনাটা এখন বসে রয়েছে মশারির ভিতরে। দাঁড়া মশারিটা তুলি। এই টুকুস, কিরে কিরে টুকুস, আমাকে উঠে ও নিজে উঠে ঘুম থেকে, তারপর আমাকে ও ঘুম থেকে ডাকে। জানো তোমরা, আমি তো ঘুমিয়ে থাকি সকালের দিকটায়, চোখটা লেগে যায়, মানে রাতের দিকে অনেক দেরিতে ঘুম আসে, কিন্তু সকালে চোখটা লেগে যায়। আর ও ঘুম থেকে উঠে আমাকে ডাকে। তাই ডাকো তুমি আমাকে, ডাকো ঘুম থেকে উঠে ডাকো, ডাকো না তুমি তো ডাকো আমাকে। গুড মর্নিং, রাধে রাধে, হাত তোলো, রাধে রাধে। আরে বাবালে, চলে আসো চলে আসো আমার কাছে চলে আসো, আসো আসো আসো। তো এখন করবো হচ্ছে আমরা ব্রাশ, তারপর একটু খাওয়া দাওয়া করবো, তারপর আমরা একটু খেলু খেলু করবো। আর আজকে একটা স্পেশাল জিনিস ঘরে রান্না হবে, তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। শোনো, টাটা করে দাও। এই যে ব্রাশ করবো এখন, এই যে নাও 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 ব্রাশ নাও, ভালো করে নাও। ওহো, নিয়ে একদম শুরু। গরম জল দিয়ে মুখটা ধুয়ে দিতে হবে আজকে। ভালো খাচ্ছিস কেন?
খাও দাঁত মারি, দাঁত দাঁত মারি।
ব্রাশ করো, দাঁত ব্রাশ করে দাও একটু ভালো করে, দাঁতগুলোতে একটু ভালো করে করিয়ে দাও।
দাও, আসো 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 শোনা,
ওর কিন্তু অনেকগুলো দাঁত বেরিয়ে গেছে, তো সেই জন্য তো ব্রাশ করা হচ্ছে মাস্ট।
বয়সে দাঁত বেরিয়ে গেছে।
করো, নিজে নিজে করো। আমি এখন খাবো হচ্ছে এই যে, আবার আবার হাঁচি দিচ্ছে কেন? এখন আমার ব্রেকফাস্ট হচ্ছে সকালে ডিম পাউরুটি। এখানে বসা ওকে, ও খাবে আমার সাথে। এই যে ওখানে খেলছে, আর তার সাথে এখন উনি খাবে। খাও, দাঁড়া আমি দিই। এই যে নিজে নিজে খাও, না নিজে নিজে খাও। ভালো ভালো, ওটা খা আগে, তারপর দেবো।
সকালে এই সময়টা আমি যাই খাই না কেন, ও কিন্তু বেশ মজা করে আমাদের সাথে একসাথে বসে খাবারটা এনজয় করে, সেটা যেই খাবারই হোক না কেন। আর সেই কারণে আমি এই সময় আর কি, মানে যখন আমি খাই ওই সময় ওর খাবারটা খাওয়াই না, তার প্রায় মানে আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট পর গিয়ে ওর খাবারটা খাওয়াই। তো আমার সাথেও খাবারটা বেশ এনজয় করে, একটু একটু খায়, আবার একটু একটু ফেলে, বেশ মানে মজা নিয়ে ব্যাপারটাকে এনজয় করে খায় আর কি। তো এটা বেশ ভালো একটা অভ্যাস তৈরি হচ্ছে ওর আমাদের সঙ্গে খাওয়ার। ডাক্তাররা তো বারবারই বলে যে আপনারা যা খাবেন বাচ্চাদেরও তাই খাওয়াবেন, কিন্তু যেহেতু ও মানে পুরোপুরি খায় না বা অল্প অল্প খায়, অল্প অল্প খায় না, তো আমি চাইছিলাম ওর হ্যাবিটটা তৈরি হোক, তারপর আমাদের সাথে সাথে ও আমাদের সাথে আমাদের খাবারই খেতে পারবে। আর ওর খাবারটা তখন একটু ঝাল কম, একটু নুন কম দিয়ে, একটু মশলা তেল কম দিয়ে রান্না করলে তখন আমরাও সেটা খেতে পারবো, ও সেটা খেতে পারবে। আর এখন তো সবে ওর বয়স এক বছর তিন মাস, আস্তে আস্তে দেড় বছর হোক, তারপর থেকে আমি ভেবেছি যে আমাদের যা রান্না করব ওরও কিন্তু তাই একসাথেই রান্না করব। তো আমাদের সাথে একসাথে বসেই খাবে, আর সেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিংও হবে, ও বেশ মজা পাবে, আর ওর অভ্যাসটা তো খুব ভালো হবে। আর এই ব্যাপারটা ও এতটা মজা পায় যে দেখো খেতে খেতে আবার ক্ল্যাপ করছে।
খাবো হচ্ছে, খাওয়া হয়ে গেছে সকালে টিফিন, আর এখন খাবো হচ্ছে এই যে স্পেশাল চা। আর চাটা খেয়ে তারপর মেয়ের খাবারটা রেডি করব। ওকে একটু দেরি করে খাওয়াচ্ছি, কেননা ও আমার সাথে একটুখানি পাউরুটি খেয়েছে, তা এখনই সঙ্গে সঙ্গে যদি ওকে খাওয়াই না ও তাহলে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সঙ্গে সঙ্গে খাওয়ালে ও খাবে না ভালো ভালো করে, তো একটু আধ ঘন্টা পর ওকে খাওয়াবো। এই দেখো এই দেখো এই দেখো, তুমি চা খাবে? তুমি চা খাবে? বলো বলো, তুমি চা খাবে? আচ্ছা দেবো দেবো, খাবে কিনা বলো আগে, খাবে? এদিকে বানিয়ে নিলাম হচ্ছে মেয়েটার খাবার, ওকে এখন খাওয়াবো হচ্ছে, এটা হচ্ছে দুধ আর মুড়ি গুঁড়ো, আর তার সঙ্গে একটু জাগেরি পাউডার দিয়েছি হালকা একটু মিষ্টি হওয়ার জন্য। নর্মালি দিই না, কিন্তু আজকে একটু সামান্য অল্প, খুবই অল্প একটুখানি দিয়েছি। তো এটাকে ভালো করে মিক্সড করে নিলাম। তো এখন এটা মা ওকে খাইয়ে দেবে, আর আমি একটু ওরই একটু টুকটাক কয়েকটা কাজ করব। তো চলো ওকে দিয়ে আসি।
তো এখন খেয়ে নিচ্ছে হচ্ছে ওর খাবারটা। ওর খাবারে কিন্তু আজকে দেখতেই পেলে তোমরা মুড়ি গুঁড়ো দিয়েছি, আর এই মুড়িটা স্পেশালি কিন্তু একটা ভাজা মুড়ি আনানো হয়, যেটা কিন্তু একদমই নুন ছাড়া। তো সেই মুড়িটাকেই আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, আর সেটার মধ্যে ও যে ফর্মুলা মিল্কটা খায়, আর ওর ডক্টর যেহেতু বলেই দিয়েছে যে দু বছর অবধি গরুর দুধ দেওয়া যাবে না, তো সেই কারণে আমি একটা ভালো ব্র্যান্ডের ফর্মুলা দুধ কিনে তো সেটার সঙ্গে সমস্ত কিছু যা যা খাওয়াই, দুধ ভাত হলে দুধ ভাত বা মুড়ি দিয়ে হলে তো সেটাকে মিশিয়ে খাওয়াই। তো এদিকে দেখো আমি কিন্তু আমাদের বিছানা বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, আর এখানে উঠে কিন্তু ওর শুরু হয়ে গেছে বদমাইশি। দেখো ভালো করে টান টান করে পরিষ্কার করে নিয়েছি, আর মেয়েকে দেখো এখানে উঠে একটা একটা করে ওর টেডি বিয়ারগুলোকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলছে, আর এটাকে নিয়ে বেশ মজা নিচ্ছে। মানে আমাকে এখন তুলে দিতে হবে, তুলে দেবো আমি ওর হাতে, আর ও একটা একটা করে আবার ফেলবে। এটা এখন বেশ ভালো একটা ওর খেলা হয়েছে, তো এটাই ও সারাদিন চলতে থাকে। দেখো।
এখানে হচ্ছে গরম গরম চিকেন, চিকেনের কোরমা টাইপের হচ্ছে আর কি। আর তার সঙ্গে একটা স্পেশাল আইটেমও হবে আজকে, মানে অল্প একটু চিকেন দিয়ে একটু বিরিয়ানি মতনও হবে। তো সেটার সাথে চিকেন কোরমা, আমার তো এই কম্বিনেশনটা ভীষণ ভালো লাগে। চিকেনের সাথে চিকেন চাপ খায়, দোকানে খেলে অবভিয়াসলি সেটাই খাই, কিন্তু ঘরে থাকলে আমার কিন্তু চিকেনের সঙ্গে চিকেনের কোরমা রেসিপিটা বেশি ভালো লাগে। তো চিকেন কোরমা হচ্ছে, তার সঙ্গে কিছুটা চিকেন দিয়ে একটুখানি নর্মাল ঘরে একটু বাসমতি চাল ছিল, তো সেটা দিয়ে মা করছে হচ্ছে বিরিয়ানির মতো একটুখানি। মানে আমার তো বিরিয়ানি মানে ওই আর কি বেরেস্তা, একটুখানি কেওড়া জল, আতর, কেওড়া জল, আতর, এইসবের একটু গন্ধ হলেই হলো আর কি, মানে একটু বিরিয়ানি টাইপের বা চিকেন পোলাও টাইপের হবে, আর তার সঙ্গে চিকেন কোরমা। তো চলো খাওয়ার সময় তোমাদের দেখাবো।
তো এখন বাজে প্রায় বারোটা মতন। আমি স্নানটা কমপ্লিট করে নিয়েছি, মেয়েকেও স্নান করানো হয়ে গেছে। ও এখন আমার ঠাকুমার সাথে বসে বসে খেলছে, আর আমি এদিকে স্নান করে আমার জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। আজকে না বেশ ভালো রোদ উঠেছে, আর আজ থেকেই মনে হচ্ছে বেশ ভালো রকম ঠান্ডাটাও পড়েছে, মানে একটা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ফ্যানটাকেও অনেকটা কমিয়ে দিতে হচ্ছে, তাহলেই বুঝতে পারছি যে ফ্যান মানে ঠান্ডাটা পড়েছে। আর এত ঠান্ডা পড়লেও আমার মেয়ের তো প্রচণ্ড শরীরে গরম, মানে এত ঘামেও, তো সেই কারণে আমার তো ফ্যান চালাতেই হয় রাতে দিনে দুপুরে সব সময়। তো আমার শীত করলেও কিছু করার নেই, ওর জন্য আমাকে ফ্যান চালাতেই হয়।
দেখো কি সুন্দর গোলাপ হয়েছে, এই যে এইটা একটা, এইটা একটা, আবার এইখানে একটা। তো এই গোলাপটা আমি নিয়ে যাই ঘরে, আমার মেয়েকে দেবো। কি সুন্দর দেখো, চাপ গোলাপ নয়, এটা একটু ঝরা টাইপের যে গোলাপটা হয় সেটা। গোলাপ তো গোলাপই বলো, গোলাপের সৌন্দর্যতাই আলাদা।
ওর জন্য কিছু একটা নিয়ে আসলে সেটা যাই হোক না কেন ও না ভীষণ খুশি হয়। আর ওর ওর এই মুখের হাসিটা বা অবাক চোখে সেটাকে দেখা যে জিনিসটা কী, কোনো দিন তো সেইভাবে দেখিনি, এই জিনিসটা আমি ভীষণ ভীষণ এনজয় করি। তো যখনই যা পাই বাইরে গেলে ওর জন্য কিছু টুকটাক খেলনা হোক বা কিছু হোক, তো আমি চেষ্টা করি ওর জন্য নিয়ে আসা। খুব খুব খুশি হয় মেয়েটা।
এই যে এই ছাঁকনিটাতে ছাঁকবো খাবারটা, আর ছেঁকে নিয়ে তারপর ওকে খাওয়াবো। এখনও ও যদি ওকে দিই আর কি দু তিনবার খায়, কিন্তু তারপর থেকে কিন্তু ও ফেলে দেয় মুখ থেকে, তো ওকে ছেঁকেই খাওয়াতে হয় এখন অবধি। তো ওই যে বাটি চামচ, বাটি চামচ আর হচ্ছে এটা ছাঁকনি, তো রেডি করে নিয়েছি। তো চলো এবার হচ্ছে ওর খাবারটা তোমাদের দেখাই। যে আমার মেয়ের খাবার, এটা হচ্ছে আজকে করা হয়েছে হচ্ছে এক একদিন এক এক রকম দেওয়া হয়। তো আজকে এটা হচ্ছে খাস চালের ভাত করা হয়েছে ওর জন্য, আর তার সঙ্গে বিভিন্ন রকম সবজি রয়েছে, গাজর, বিনস, আলু, কুমড়ো সমস্ত কিছু রয়েছে, আর একটু ঘি দেবো। ও খুব ভালো খায় খাবারটা। তো চলো ওর খাবারটা বানিয়ে ফেলি।
তো দেখতেই পেলে ওর জন্য যে খাবারটা বানানো হয়েছে আজকে, তো সেই খাবারটাকে আমি একটা স্টিলের ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নিয়ে নিয়েছি, পুরো খাবারটাই যাতে আসে। আর আমি স্টিলের ছাঁকনিটাই ইউজ করি, প্লাস্টিকেরটা ইউজ করি না। আর এর মধ্যে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে ঘি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরে, আর মানে একদমই ভুলে গেছি খাওয়ার সময় ভিডিও করতে। তোমাদের বলেছিলাম যে আজকে চিকেন হয়েছে তোমাদেরকে দেখাবো, তো খাওয়ার সময় একদম ভুলে গেছি, মানে এত তাড়াহুড়োর মধ্যে ছিল। মেয়েকে খাওয়ানো হলো, তারপর আমরা খেলাম, ওই করতে গিয়ে আর তখন ফোনে চার্জও ছিল না যে ভিডিও ক্লিপটা নেবো, তো ভুলে গেছি। তো যাই হোক, আমাদের খাওয়া কমপ্লিট। এখন বাজে হচ্ছে আড়াইটা মতো, আর এখন আমরা দুজনে আবার একটু ঘুমো করবো, দুপুরে ভাত খেয়ে। আমার কতটা ঘুমাবে আমি জানি না, একে তো আমি একটু চেষ্টা করবো ঘুম পাড়ানোর, কারণ এই যদি এই ঘুমটাও না ঘুমোয় তাহলে কিন্তু বিকেলের পর সন্ধ্যার পর কিন্তু একদম ওর মুড ভালো থাকে না। তাই আমি একটু জোর জবরদস্তি করে ওকে ঘুমটা পাড়াই এখন। তো চলো, কি তুমি কি দিয়ে ভাত খেলে আজকে? ডিম খেলে? ডিম খেয়েছো? ডিম এখন বন্ধ করবে, ঠিক আছে, চলো টাটা টাটা।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ছটা, তো একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, মেয়েও উঠেছে এখন, তো ওকে ওকে এখন বিকালে খাওয়াবো। তো এখন খাওয়াবো যেটা ওকে, সেটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করছি। ওকে এক একদিন এক এক রকম বিকালের দিকে খাবার দিই, এক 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 একদিন নিজে আমি কিছু বানিয়ে দিই, এক একদিন সুজি, ওটস অনেক কিছু খায়। সকালে আর ব্রেকফাস্টে যেটা খায় আর এই দুপুরের সময়টা টিফিনটা, তো এই দুটোকে একটু পাল্টে পাল্টে দিই মাঝে মধ্যে। আর তো এখন যেটা খাবে সেটা হচ্ছে এটাই ও ছ মাসের পর, মানে ছ মাস ঠিক না, তারপরে প্রায় এক বছর পর থেকে, মানে ওর যখন এক বছর হয়েছে তারপর থেকে ও এটাই খেয়ে আসছে, এই যে এই স্লার্প ফার্মের এই সিরিয়ালটা। তো এইটা ভীষণ ভীষণ টেস্টি খেতে, আর তার সঙ্গে কিন্তু নো অ্যাডেড সুগার, আর তোমরা ভালো করে চেক করে নিও। তো এটাই আমাকে আমি এখন ওকে খাওয়াই, একটুখানি মাঝে মধ্যে ফ্লেভারটা একটু চেঞ্জ করে নিই, কিছু অ্যাপেলের খাওয়াই মাঝে মধ্যে, মাঝে মধ্যে ম্যাঙ্গো তো খাওয়াই, অনেক রকমই পাওয়া যায় বাজারে, তোমরা ভালো মন্দ বুঝে কিনে খাইও বাচ্চাদেরকে। তো আজকে আমি এটাই দিচ্ছি, মাঝে মধ্যে একটু যখন ল্যাদ লাগে তখন মাঝে মধ্যে এটাই খাওয়াই একটুখানি। এটা বানানো তো কোনো ঝামেলাই নেই, জাস্ট গরম জলে একটু গুলে নিলেই রেডি হয়ে যায়। আর এটা খেয়ে বেশ, খেতে বেশ টেস্টিও। তো চলো কীভাবে রেডি করছি তোমাদেরকে দেখাই।
তো আজকে এটা একটা শেষ হয়ে গেছে, তো এটা আজকে ব্লিঙ্কিটে অর্ডার করে আনানো হয়েছে, তো এটাই খুলছি আজকে, তো দেখাই তোমাদেরকে। চলো জিনিসটা। তো এই যে এটা হচ্ছে প্যাকেটটা, আর এর সঙ্গে দিয়েছে হচ্ছে একটা স্কুপ।
দেবো দেবো দেবো, আগে খা, খেয়ে দে। কেমন কেমন টেস্টি? ভালো খেতে? আগে বলো ভালো খেতে। আবার একটু ওই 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 এই দিম্মাকে দিয়ে দেবো, দিম্মাকে দিয়ে দেবো, খেয়ে নাও তো দিম্মা একটুখানি। বাবা দেখবি খেয়ে নেবে দিম্মা। দিম্মা খেয়ে নেবে, তুমি খাবে, তুমি খাবে? দাঁড়া তোমাকেই দিচ্ছি। শুধু তো খাবে না। আ কর, বড় করে আ করো, বড় করে আ করো। হ্যাঁ ভেরি গুড। মেয়ের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার এখন আমি খাবো হচ্ছে আমার সন্ধ্যার একটু চা। তো এই যে সন্ধ্যাবেলা আজকে অন্য কিছু আর খেতে ইচ্ছা করছে না, তাই শুধু চা আর শুধু একটুখানি প্লেন মেরি বিস্কুট, ব্যাস এটাই খাবো। এমনি দিন হলে একটু মুড়ি টুড়ি খাই, কিন্তু আজকে ডাইনোসর কোথায়? ডাইনোসর বার করো তো, দিয়ে আমার হাতে দাও, ডাইনোকে দাও। খোঁজো ভালো করে কোথায় আছে, খোঁজো, নামাও খেলনাগুলো নামাও। খুঁজছে কোথায় ডাইনো? ডাইনো কই? ডাইনো এই তো ডাইনো, ও জানে তো, আমাকে দাও। ওই তো ভেরি গুড।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।